TARA NEWS.
পুজোর ভিড়, আমরা ভিড় ঠেলতে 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 কোথায় চলে এসেছি? বাগুইআটি উদয়ন সঙ্ঘ। আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপ, অত্যন্ত সুন্দর প্রতিমা। আমরা ক্লাবের সদস্যদের জিজ্ঞেস করছি পুজোর বিষয়। বলুন দাদা।
আমাদের এই বাগুইআটি উদয়ন সঙ্ঘ ৫৮তম বর্ষে পদার্পণ করেছে। আমরা এখানে একটা সাবেকি আনার মধ্যে এই পুজোটা করেছি, যেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটা মন্দির আদলে এটা তৈরি করা, যেটার মধ্যে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের, আমরা এখানে অন্যরকম কোনো দাহ্য পদার্থ দিয়ে কোনো জিনিস নেই এখানে। এখানে আছে আপনার চটের বস্তা এবং চুবড়ি, এবং তার সাথে হাতের বিভিন্ন রকম কাজ রয়েছে। এই কাজের মধ্যে দিয়ে আমরা লোককে চাইছি যে এটা সাবেকিয়ানায় আমরা ফিরে এনেছি, লোকে যাতে আরও বেশি এখানে ইনভলভ হন, যে পুরনো পুরনো যারা বাচ্চারা এখন নতুন হচ্ছে তারাও জানতে পারবে যে সাবেকিয়ানার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউট, নিশ্চয়ই। পরিবেশটা দারুণ সুন্দর। যেটা বললেন যে আমারও ব্যক্তিগতভাবে সাবেকিয়ানাটাই ভালো লাগে, তো সেই আঙ্গিকেই এটা করা, এটা একটা অন্যরকম আমাদের কাছে আবেগ এনে দেয়, যে আবেগটা আমরা ছোটোবেলা থেকে দেখেছি, যে ছোটোবেলার যে পরিবেশটা পেতাম এটার মধ্যে আমরা ফিরে পাই। সেই জন্য সাবেকিয়ানাটাই আমাদের কাছে সবথেকে বেশি মানে গ্রহণযোগ্য, যদিও থিমের পুজো মাঝে মধ্যেই আমরা করে থাকি।
আমাদের এবছর ৫৮তম পদার্পণ করছি আমরা। তো আমাদের এই পাড়ায় যত মহিলা বা যারা প্রতিবেশী আছে তারা সবসময় সাবেকিয়ানাটাই বেশি প্রেফার করে। তো আমরা সেই সাবেকিয়ানাটাই তুলে ধরেছি। আর সবচেয়ে বড় কথা, এখানে প্রচুর লোক অঞ্জলি দেয়। আমাদের এটা গর্ব যে পুরো পাড়ায়, আমাদের পাড়াটা বিশাল একটা বড় এরিয়া নিয়ে, ন্যাচারালি এরা সবাই যে অঞ্জলি দিতে পারে আমাদের এই জায়গায়, এটা আমরা ভীষণ গর্বিত বোধ করি। আর আমাদের পুজো ভীষণ নাম করা, আমাদের বহু পুরনো ক্লাব এটা। আমরা সব রকম অনুষ্ঠান করে থাকি, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, অ্যাম্বুলেন্স পরিষেবা, এভরিথিং আমাদের ক্লাব। আমার এখন দাদা সেক্রেটারি গোপাল বোস, ওনার পাশে আমরা সবসময় আছি।